নমস্কার, আমি রথিন মৌলিক, ইন্ডিয়া খবর আপনাদের সকলকে স্বাগত। আজকের প্রতিবেদন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইন্টারেস্টিং বিষয় যে কুনাল ঘোষ আদবে কোন দলে? কারণ কি বিরোধীরা অনেক অভিযোগ করে কুনাল ঘোষ নাকি বিজেপির চর, বা কুনাল ঘোষ নাকি সে মহাভারতের কথা যদি আমরা উল্লেখ করি, সবচেয়ে ইন্টারেস্টিং যে চরিত্র তা হচ্ছে শকুনি মামা বলে অনেকে উল্লেখ করে। এখন কুনাল ঘোষের কথা যেই মানে আমি সহ সকলেই যখন শোনে তখন অনেকে কনফিউজ হয়ে যায় যে তিনি আদবে কোন দলের বা কোন দলের গুপ্তচর হিসাবে কাজ করছে। যদি আমরা একটু যদি মানে কুনাল ঘোষের যদি পিছনের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে যখন কুনাল ঘোষকে যখন প্রথম গ্রেপ্তার করে তখন কিন্তু এই কুনাল ঘোষ পুলিশের নামে কিন্তু যা না তাই, হ্যাঁ, ওনার মুখে নানান ধরনের কটু কথা, এবং উনি এমন অভিযোগ করেছিল যে সারদাকাণ্ড সবথেকে বেশি যে লভ্যাংশ বা বেনিফিশিয়ারি লাভ করেছিল কিন্তু মমতা ব্যানার্জি। এবং তিনি এও বলেছিলেন যে তিনি অনেক কিছু বলতে চায় কিন্তু পুলিশ তাকে বলতে বাধা দেয়। যখন তিনি পুলিশ যখন তাকে প্রিজন ভ্যানে করে যখন মানে প্রিজন ভ্যান অর্থাৎ কয়েদি ভ্যানে যখন নিয়ে যাওয়া হয় তখন কিন্তু পুলিশ নাকি ড্রাম বাজায়, এই ধরনের অভিযোগ কিন্তু করেছিল। কিন্তু তারপরে তিনি জেল থেকে যখন উনি 35 মাস বা 36 মাস যাই হোক উনি জেল থেকে যখন ছাড়া পায়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এরকম অসংখ্য ভিডিও অবশ্যই আগে পাবেন। ছাড়া পাওয়ার পরে জানি না অভিষেক মমতা ব্যানার্জির সঙ্গে ওনার কী কথোপকথন হয়েছে, সেই কথোপকথনের পরে উনি কিন্তু এখন সেই একই পুলিশ, এখন এই একই পুলিশের বিরুদ্ধে তিনি কিন্তু এখন কিন্তু পুরো উল্টো, অর্থাৎ তিনি এখন কিন্তু পুলিশের প্রশংসা করতে দেখা যায়। তাছাড়া এখন ইতিহাসে যে পুনরাবৃত্তি, এই কুনাল ঘোষকে কিন্তু 2000 সম্ভবত 13 সালে এই তখন তৎকালীন যে টিএমসির যে মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় তাকে কিন্তু সাসপেন্ড করে। আবার 10 বছর পরে আবার সেই ইতিহাসের যে পুনরাবৃত্তি, এই ইতিহাসের পুনরাবৃত্তিতে দেখা যাচ্ছে যে কুনাল ঘোষই আবার সেই পার্থ চট্টোপাধ্যায়কে কিন্তু সাসপেন্ড করে, সাংবাদিক সম্মেলন করে। অর্থাৎ এবং তার যে বিভিন্ন কথাই প্রমাণিত যে কুনাল ঘোষ যখন পার্থকে গ্রেপ্তার করে তখন তিনি তার মুখে এটাও শোনা গিয়েছিল যে দেখ কেমন লাগে, অর্থাৎ এর থেকে প্রমাণিত যে তিনি টিএমসির অনেক নেতার প্রতি তিনি রুষ্ট। তাছাড়া তিনি কিন্তু আশা করেছিলেন যে তিনি 2021 সালে বিধানসভার টিকিট পাবে, কিন্তু পাননি। তারপর তিনি আশা করেছিলেন যে তিনি কি রাজ্যসভার টিকিট পাবে, কিন্তু পাননি। তারপরেও তিনি আশা করেছিলেন অর্থাৎ 2024-এ লোকসভার টিকিট পাবে, কিন্তু পাননি। তাছাড়া তিনি এও অভিযোগ করেছিলেন যে উত্তর কলকাতায় বা কলকাতায় যখন কোনো মিটিং হয় তাকে ডাকে না, তিনি কিন্তু হ্যাঁ আমাদের রাজ্য সম্পাদকও বটে শাসক দলের। তাছাড়া তিনি তার মুখে এও বলেছেন যে আমি একটি ক্ষুদ্র সৈনিক, যারা উপরের যারা নেতা বিশেষ করে সেনাপতি ও দলনেত্রী যদি ভুলও বলে আমার কাজ সেটাকে সেটাকে ঠিক বলে মার্কেটিং করা। অর্থাৎ এর থেকে প্রমাণিত তিনি একজন বিজনেসম্যান বা ব্যবসায়ী। তাছাড়া আরেকটা যদি আমরা উল্লেখ করি যে এই যে কুনাল ঘোষ, হ্যাঁ, তিনি মানে মমতার বিরুদ্ধে যে এত ধরনের অভিযোগ করেছিল, অভিযোগ করা সত্ত্বেও কিন্তু তিনি কখনোই কিন্তু তিনি তার ভুল স্বীকার করেননি। আজ পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত তিনি এখনও বলেননি যে আমি ওটা ভুল বলেছিলাম বা আমি প্রায়শ্চিত্ত করতে চাই। তিনি তাকে এই বিষয়ে যদি প্রশ্ন করা হয় তিনি কিন্তু সবসময় এটাকে এড়িয়ে যায়। এমনও হতে পারে যদি কোনো দিন বিজেপি যদি এই রাজ্যে ক্ষমতায় আসে তখন কি কুনাল ঘোষ কি পাল্টি মারবে? এবং কুনাল ঘোষকে তখন হয়তো প্রশ্ন করা হলে কুনাল ঘোষ বলতে পারে যে আমি পাপের প্রায়শ্চিত্ত করতে গিয়েছিলাম, আমি সেখানে শকুনি মামার ভূমিকা পালন করতে গিয়েছিলাম, কারণ বিজেপির সঙ্গে আমার যোগাযোগ ছিল। আমি কখনোই মমতা ব্যানার্জির কাছে আমি যে সমস্ত অভিযোগগুলো করেছি আমি কিন্তু কখনোই ক্ষমা চাইনি। তাছাড়া পার্টির যে অভ্যন্তরে যে সমস্ত মানে পার্টির যে অভ্যন্তরে যে বিষয়গুলি আমি শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষকে বা বিজেপির উচ্চপদস্থ যারা আর কি কর্মকর্তা তাদেরকে আমি প্রতিনিয়ত মেল করতাম। এটাও কিন্তু হতে পারে, কারণ কি রাজনীতিতে চূড়ান্ত বলে কিছু নেই, রাজনীতিতে সবসময় ভবিষ্যৎ বলে কিছু নেই, সবসময় এই পর্যন্ত অর্থাৎ এই পর্যন্তই এইভাবেই কিন্তু মানে এইভাবেই কিন্তু আলোচনা বা এগোতে হয় বা আলোচনা হয়। আর একটা বিষয়, এখন যে বিষয় যা যে কুনাল ঘোষ একবার তিনি ইস্তফা দিয়েছিলেন, তিনি নানান ধরনের অভিযোগ করে তিনি পার্টির লোকদেরও, যিনি বিরোধীদের যতটা আক্রমণ করে পার্টির লোকদেরও করে, তার একটা অন্যতম উদাহরণ ছিল যে উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তিনি এও বলতে শোনা গেছে তার মুখে যে সুদীপ বন্দ্যোপাধ্যায় নাকি কি বড় শেখ শাহজাহান, এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি নানান ধরনের অভিযোগ করেছেন। অভিযোগ করার পর দেখা যাচ্ছে যে তার ঠিক 3 দিন পরে তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায় তাকে চা চক্রে নিমন্ত্রণ করে, তিনি চা চক্রে যোগদান করে। অর্থাৎ অনেকে বিরোধীরা অভিযোগ করে যে মানে পশ্চিমবঙ্গে যদি একজন ব্যক্তি যদি শিরদাঁড়া না থাকে, একজন ব্যক্তির যদি ওয়েট না থাকে, একজন ব্যক্তি যদি মূল্যবোধ যদি না থাকে, সে একমাত্র কি কুনাল ঘোষ। তবে এটাও ঠিক যে কুনাল ঘোষ, আমার মানে একটা প্রশ্ন সবসময় জাগে, একটা মানুষ এত গালাগালি, এত ক্রিটিসাইজের ভুক্তভোগী, তিনি হজম করে কিভাবে? হ্যাঁ, এটা একটা আমার কাছে দর্শক আপনাদের কাছে একটা আমার একটা বিশেষ প্রশ্ন। যদি এর উত্তর যদি আপনারা জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই বলে আজকের প্রতিবেদন আমি এখানে শেষ করছি। নমস্কার, ভালো।